আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণের ক বর্ণ থেকে ইয় বর্ণটি কিভাবে লিখতে হয়। তো প্রথমে আমরা ক বর্ণটি লিখব। প্রথমে মাত্রা দেব, মাত্রা এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং এখান থেকে একের মতো করে বাঁকা করে দিয়ে দেব। দ্বিতীয় বর্ণটি আমরা লিখব খ, এখান থেকে শুরু করে বাকি উপরের দাগ ছুঁয়ে মাঝ বরাবর নিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং অর্ধমাত্রা দিয়ে দেব। এরপরে লিখবো আমরা গ বর্ণটি, এখান থেকে শুরু করে একটু পেঁচিয়ে উপরের দিক থেকে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং অর্ধমাত্রা দিয়ে দেব গ। ঘ বর্ণটি পূর্ণমাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রার এখান থেকে শুরু করে একটু পেঁচিয়ে উপরে একটু উঠিয়ে নিচে নামিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব ঘ। ও বর্ণটি এখান থেকে শুরু করে আমরা একটু উপরে একটি পেজ দিয়ে একটু উপরে উঠিয়ে বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। তারপরে বর্ণটি আমরা লিখব চ। চ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, মাত্রা দেব, মাত্রার এখান থেকে সোজা নিচে দাগ টেনে উপরে উঠিয়ে একটু বাঁকিয়ে উপরে উঠিয়ে দেব। ছ, ছ ছোট্ট করে আমরা একটি চ বর্ণ লিখব, তার এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে দেব। বর্গীয় জ, বর্গীয় জ বর্ণটি মাত্রা দেব, মাত্রা এখান থেকে শুরু করে একটু বাঁকিয়ে নিচের দাগের একটু উপর থেকে উঠিয়ে দেব এবং এখান থেকে সুন্দর করে ভাঁজ করে দিয়ে দেব। এরপরে আমরা যে বর্ণটি লিখব ঝ, মাত্রা শেষ অংশ থেকে এখান থেকে শুরু করব এবং নিচের দাগ ছুঁয়ে উপরে সেই মাত্রার সঙ্গে লাগিয়ে এবং এখান থেকে উপরে উঠিয়ে দেব, অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে সর্বশেষ আমরা যে বর্ণটি লিখব তা হচ্ছে ইয় বর্ণ। ইয় বর্ণটি এখান থেকে শুরু করে মাঝ বরাবর নিয়ে এসে এবং এখান থেকে আমরা পেজ দিয়ে দিয়ে দেব, হয়ে গেল ইয় বর্ণ। ধন্যবাদ সবাইকে।